আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম করানের আয়াতকে বাদ দিয়ে জোর করে যারা জাতির পিতা দাঁড় করিয়েছিলেন একটা আওয়াজ দাঁড়িয়ে নেই সব মিশে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছে গত পরশু বাংলাদেশের ভূখণ্ডে করানের কথা আল্লাহ কথা বলতে কোন আপনি কথা বলতে পারেন কিনা যদি করান বলেছে না আপনার কথা বলার যোগ্যতা নেই আপনি কথা বলবেন না চুপ করে থাকবেন দিনের নির্বাচন রাত্রে ঘুরেছে আপনি তো নির্বাচিত না এই জন্যই তো আপনাকে মানুষ দেখতে পারেন এই কারণেই তো এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনু দায়িত্ব নেওয়ার পরে যে কয়েকদিনের ভেতরে আপনাকে এশিয়ার থেকে নামিয়ে তোর দরকার নেই কারণ তুই নির্বাচিত না তুই তো রাতে সবগুলো এমনকি একেবারে আসল জায়গা থেকে মেম্বার পর্যন্ত এখন আর নেই সব শেষ না কারণ এরা নির্বাচিত না আর এই কারণে এই সতেরো বছরে এই সাতক্ষীরার ময়দানি করানের কথাগুলো আলেমদেরকে মুখ খুলে বলতে দেয়নি এই সাতক্ষীরায় বহুবার এসেছি কিন্তু উঠতে দেয়নি আজকে আসেন তো এই যে পাশে কোন থানা যেন শ্যামনগর শ্যামনগর না ওখানে গাবোরা নামে এক ইউনিয়ন আছে গাবোরা ওই জায়গায় এসেছিলাম লেলিন ললিন আল্লাহর কথা বলতে দেয়নি ডক্টর মোহাম্মদ ইউনুজ ঘোষণা দিয়েছে গত পরশু দিন বাংলাদেশের ভূখণ্ডে করানের কথা আল্লাহর কথা বলতে কোন ফেরস্তার পারমিশন নেওয়া লাগবে না কিসের পারমিশন পারমিশন দেবে যে আপনি কথা বলতে পারেন কিনা যদি করান যে না আপনার কথা বলার যোগ্যতা নেই আপনি কথা বলবেন না চুপ করে থাকবেন সামনে কারা থাকবে এই কথাগুলো আল্লাহ আমাদের কাছে জানাবে আপনি জেনে তারপরে বাড়ি যাব তাহলে আমরা যেহেতু সাতক্ষীরা আপনারা মানুষ সাতক্ষীর আমিও খুলনা বিভাগের মানুষের বিভাগের মানুষ আমরা বাংলাদেশে যে মানুষগুলো থাকতে গিয়ে সবচেয়ে শিকার হয়েছে তার ভেতরে আপনাদের নাম আছে আল্লাহর নবী বলেন তোমরা বেঁচে থাকবা ভয় করবা সতর্ক থাকবা মজলুমের বরদুয়া থেকে কারণ মজলুমের আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না এই জালেমের বিদায়ের জন্য আমার মনে হয় মুসলিমের বরদোয়া সবচেয়ে বেশি কার্যকারী ভূমিকা পালন করেছে ছাত্র জনতা এবং সাধারণ যারা জীবন্ত দিয়েছে তাদের জীবনের উপরে শাহাদতের উপরে এবং মুসলিমের বরদোয়ার উপরে আল্লাহ কবুল করে আমাদেরকে স্বাধীন একটা দেশ এখন দিয়েছেন এখনো আমরা স্বাধীন না ষড়যন্ত্র এখনো চলছে কথা বলেন না কেন তার দিনের জন্যে আর দিনের ওপরে চলতে গিয়ে দিনের কথা বলতে গিয়ে যে বাধা বিপত্তি গুলো আসবে আল্লাহ নিজে ওইগুলো তার পক্ষ থেকে দূর করে দিয়েছেন ম্যায়লা তাবীকুম ইবরাহীমা তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আয়াতকে বাদ দিয়ে জোর করে যারা জাতির পিতা দাঁড় করিয়েছিলেন একটা আওয়াজ দাঁড়িয়ে নেই সব মিশে গেছে এমনকি এক্সপ্রেস ওয়ের নাম পর্যন্ত জনগণ এখন পাল্টিয়ে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাই সাল্লাম এক্সপ্রেস খাবার পাশ দিয়ে একটা রোড গেছে ইব্রাহিম খলিল রোড বাংলাদেশের বহু ব্রিজের নাম বহু সেতুর নাম বহু রোডের নাম এখন আমাদের যিনি আসল জাতির পিতা তার নামে নামকরণ অলরেডি হয়ে গেছে